মনমোহিনীর শারদিয়া বাম্পার অফার, মাত্র 2000 টাকার কেনাকাটায় লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিন বাম্পার প্রাইস ফোর হুইলার গাড়ি সহ fridge, LED TV, washing machine, two wheeler গাড়ি। শর্তাবলী প্রযোজ্য। RG Kar কাণ্ডে তথ্য লোপাটের অভিযোগ তুলে ফের মুখ্যমন্ত্রীকে নিশানা অধীর চৌধুরীর। অধীরের দাবি, যে মুখ্যমন্ত্রী মানবিকতার কথা বলেন তিনি নিজে অমানবিক, বিন্দুমাত্র মানবিকতা নেই। আপনি মামাটি মানুষের নেত্রী, আপনি অপরাধীদের নেত্রী হয়ে যাচ্ছেন। বহরমপুরের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে এভাবেই নিশানা করলেন অধীর চৌধুরী।
এই মুখ্যমন্ত্রীর মানবিক চেহারা কথা বলে, মুখ্যমন্ত্রী নিজে অমানবিক। আমি এত বড় অভিযোগ করছি, যে মুখ্যমন্ত্রী মানবিকতার মন্ত্র দেয় সে মুখ্যমন্ত্রী নিজে অমানবিক। আপনি আমাকে জেল ফাঁসি দিন, আপনি অমানবিক বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিন্দুমাত্র আপনাদের মমতা নেই, মানবিকতা নেই। একটা মহিলা হয়ে, একটা নারী জাতির একজন প্রতিনিধি হয়ে কি করে পারেন আপনি তথ্য প্রমাণ লোপাটে সহায়তা করতে, মদত করতে? আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি। আপনি মামাটি মানুষের নেত্রী, অপরাধীদের নেত্রী হয়ে যাচ্ছেন। পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এই সরকারের ভাবমূর্তি বাঁচানোর জন্য, স্বাস্থ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচানোর জন্য, যাতে বাংলার একটা চিকিৎসক ছাত্রী তাকে বলি দেওয়াটা এখন তাদের কাছে ব্যাপার নয়, তাকে জবাই করে দেওয়া কোনো ব্যাপার নয়। এই নিষ্ঠুর নির্মম সরকারকে মানুষ দেখতে পাচ্ছে।